Bong Kitchen.
ইলিশ নাকি চিংড়ি? আপামর বাঙালি জাতির এই দ্বন্দ্বটা সম্ভবত কোনোদিন সমাধান হওয়ারই নয়। নমস্কার, বং কিচেনে সবাইকে স্বাগত। আজকে বং কিচেনের পরিবেশনা চিংড়ি মাছের মালাইকারি। মালাইকারি রান্নার জন্য আমি একশো থেকে দেড়শো গ্রাম ওজনের গলদা চিংড়িগুলোকে বেছে নিয়েছি। এবার সেগুলোকে কাঁচি দিয়ে কেটে নেব। প্রথমে চিংড়ি মাছের চোখগুলোকে সুন্দর করে কেটে নেব। এরপর ওপরের শুঁটটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। এবার সামনের দিকে যে ছোটো পাগুলো থাকে সেগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই বড় সাইজের পাগুলোকে রেখে দিতে পারেন, তবে কেটে নিলে রান্না করতে সুবিধা হয়। এরপর মাথার যেখানে ঘিলু থাকে সেখানটা অল্প একটু কেটে ভেতরে একটু কালো অংশ থাকে সেটাকে বের করে নিচ্ছি। এরপর পিঠের দিকটা অল্প একটু কেটে নিয়ে টুথপিক দিয়ে একটা সুতোর মতো কালো জিনিস থাকে সেটাকে বের করে নিচ্ছি। সবশেষে লেজের দিকটা কেটে নিচ্ছি। এবার মাছগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য এক চিমটে লবণ দিয়ে দিচ্ছি, ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর ওয়ান ফোর্থ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এই সময় একটু খেয়াল রাখতে হবে, চিংড়ি মাছের পায়ের দিকের অংশগুলোতে জেনারেলি হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োগুলো পৌঁছয় না, তাই ম্যারিনেশনের সময় এই দিকটা খেয়াল রাখতে হবে। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে ভাজার সময় একটা বিষয় খেয়াল রাখতে হবে, প্রতি আট থেকে দশ সেকেন্ড অন্তর মাছগুলোকে উল্টে দিতে হবে, কোনো একটা পিঠে যেন বেশি হিট না লাগে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এরপর চলুন নারকেলের দুধটা বানিয়ে নিই। নারকেলের দুধ বানানোর জন্য একটু জল ফুটিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নারকেল কোড়া। নারকেল কোড়াগুলো ফুটতে শুরু করলে এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেব। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি।
এরপর দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো। রং করার জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলা কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কিছুটা কাজু বাটা। কিছুক্ষণ আগেই নারকেলের দুধটাকে ঠান্ডা হতে দিয়েছিলাম। এবার নারকেলের দুধটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। যদি আমাদের রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি তোমরা ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে দিও। গ্রেভিটা ফুটতে শুরু করলে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। যে কোনো রেসিপিতে চিনি কিন্তু একটা আলাদা স্বাদ যোগ করে, তাই অল্প একটু চিনি দিয়ে দেব। ভেজে রাখা চিংড়ি মাছগুলো এরপর এর মধ্যে দিয়ে দেব। দেখুন চিংড়ি মাছগুলো দেওয়া মাত্র গ্রেভির কালারটা কেমন চেঞ্জ হতে শুরু করেছে। এবার এটাকে ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য কুক করে নেব। তোমরা কে কী রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। চেষ্টা করব পরের ভিডিওগুলো তোমাদের পছন্দ মতো বানাতে। রেডি হয়ে গেছে আমাদের চিংড়ি মাছের মালাইকারি। এবার এটাকে পরিবেশন করব। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।